বেকরার হয়ে যাবে। মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। কোরআন জানিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে ভাই একটা নেকির জন্য ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না। এ যুবক, যেই যে স্ত্রীর জন্য হারাম উপার্জন করেছ, যে স্ত্রীর জন্য হারাম কামাই করলা, কিয়ামতের দিন কিন্তু সে স্ত্রী তোমার আমার কোনো কাজে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী বলেছেন, তিন জায়গায় কেউ কারো পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। কয় জায়গায়? তিন জায়গায় কেউ কারো পরিচয় দিবে না। এক নম্বরে আমল নামা ওজন দেওয়ার সময় কেউ কারো পরিচয় দিবে না। কোরআন জানিয়েছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন কিয়ামতের দিন সঠিক ওজন করা হবে, যারা আমলনামা ভারী হবে সেই সফল কাম হয়ে যাবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলা ফাউলাইকা আল্লাযীনা খাসিরু বিমা কানু বিআয়াতিনা ইয়াযলিমুন। জায়গায় কেউ কারো পরিচয় দিবে না। এক নম্বরে মিজানের পাল্লায় আমল দেওয়ার সময় মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। এক নাম্বার আমল নামা ওজন দেওয়ার সময়। দ্বিতীয় নাম্বারে আমল নামা যখন ডান হাতে দেওয়া হবে, ডান হাতে দেওয়ার সময় কেউ কারো পরিচয় দেবে না। কোরআন জানিয়েছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যারা আমলনামা ডান হাতে দেওয়া হবে, সে বলবে হা উমুকরাউ কিতাবিয়া। আমাদের দেশে দেখবেন সন্তান যখন এ প্লাস পায়, এ প্লাস পাওয়ার রেজাল্টটা পাওয়ার সাথে সাথে রেজাল্ট নিয়ে দৌড় দিয়া নানির কাছে যায়, নানার কাছে যায়, খালার কাছে যায়, মায়ের কাছে যায়, গিয়ে বলে নানা দেখছো, নানি দেখছো, দাদা দেখছো, আমি এ প্লাস পাইছি, ভালো রেজাল্ট করছি, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে বান্দার আমলনামা যখন ডান হাতে দেওয়া হবে, আমলনামা ডান হাতে দেওয়ার পরে বান্দা বলবে, হা উমুকরাও কিতাবিয়া, ও মা কোথায়, বাবা কোথায়, আমার আত্মীয় স্বজন কোথায়, দেখো দেখো, আমি কাফের বেদিনদের মতন চিরকালের জন্য আমি জাহান্নামে যাব না। আমার ভাইরা, আর যার আমলনামা বাম হাতে দেওয়া হবে, বাম হাতে সাধারণ কোন অবস্থায় দেওয়া হবে না, সাধারণ কোন অবস্থায় দেওয়া হবে না, বাম হাতে দেওয়া হবে। এই যে বুকটা, এই বুকটা ছিদ্র করে ভিতর দিক থেকে এই বাম হাতটা পিছনে নেওয়া হবে। পিছনে নেওয়ার পরে বাম হাতে বান্দার আমলনামা দেওয়া হবে। এবার হাত পিছনে, মুখ সামনে, হাত পিছনে, মুখ সামনে, দেখতে সমস্যা হইব না। এরপরে গজবের ফেরেশতা এই বান্দাকে ধইরা জোর করে ঘাড় মটকাইয়া চেহারাটা পিছনের দিকে নিয়ে যাবে, বলে নাউজুবিল্লাহ। এই কঠিন মুহূর্তে বান্দা পরেশান হয়ে যাবে আর ডাক দিয়ে বলে, মালিক, জানি না আজকে আমার কি অবস্থা হয়, আমার আমলনামা ডান হাতে আসে না বাম হাতে আসে, আল্লাহ আমার না জানি জাহান্নামে যাওয়া লাগে। চিন্তা করতে থাকবে। এই পেরেশানিতে কেউ কারো পরিচয় দিবে না, মায়ের পরিচয় দিবে না, ভাইয়ের পরিচয় দিবে না, স্ত্রীর পরিচয় দিবে না। তৃতীয় নম্বরে হচ্ছে বান্দা পুলসিরাত পার হবার সময় কেউ কারো পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না। যেই তোমার আমার মা সারাটা জীবন নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, নিজে না পরে সন্তানকে পরিধান করাইছে, কিন্তু ওই কিয়ামতের ময়দানে কিন্তু তোমার কোনো কাজে আসবে না। এই নেতা সারাটা জীবন নেতামি করছো, সারাটা জীবন চাপাবাজি করছো, কিন্তু কিয়ামতের ময়দানে কোনো চাপাবাজির কোনো খানা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কুসন্তানের বাপ, নেতার বাপ, বাজারে বসে কথায় কথায় একটু তর্ক হইলেই কয় আমারে চেনো আমি কার বাপ, কয় না? কুসন্তানের বাপ, এইটা আবার বাহাদুরি দেখায়। আল্লাহ। আর নেককার সন্তানের বাপ তারা বাহাদুরি দেখাইবে, কথা বলেন ঠিক কিনা? কেন আর নেককার আল্লাহওয়ালা আলেম ওলামা দুনিয়াতে যেভাবে নেতৃত্ব দেবে, কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আলেমরা নেতৃত্ব দিয়ে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য নেককার সন্তান তৈরি করার দরকার আছে না নাই? এই যে আমি সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বয়ান করি, বিভিন্ন দেশে গিয়ে বয়ান করি, প্রত্যেকটা মানুষের মূলের দিকে একটা খেয়াল থাকে, টার্গেট থাকে, কথা বলেন ঠিক কিনা? আমি যেথায় থাকি যেখানে বয়ান করি, কিন্তু আমার কিন্তু আমার গ্রামবাসী এলাকাবাসীর জন্য অন্তর অন্তরস্থল থেকে মোহাব্বত ভালোবাসা থাকে, ঠিক কিনা? আপনাদের এলাকার সন্তান মাহমুদুল হাসান ভাই মাওলানা সাহেব, উনি যেথায় যাও যে অবস্থায় থাকুক না কেন, তার এলাকাবাসীর জন্য একটা মায়া টান মোহাব্বত এটা থাকবে, এটাই স্বাভাবিক। এটা আমাদের, এটা মানুষের রীতিনীতি। এই জন্য একটা সন্তান যদি আলেম বানান তাহলে লাভ কি হবে? কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আলেম টিকিট নিয়ে ঘুরবে, টিকিট নিয়ে ঘুরবে, আপনাকে জান্নাতের টিকিট দিয়া আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আল্লাহু আকবার বলেন। এই জন্য মাহমুদুল হাসান ভাই ওনার একটা মাদ্রাসা পরিচালনা করে, এই যেখানে এই মাদ্রাসা একটা সন্তান দেন, প্রাইমারি প্রাইমারি সাতানাতা বাদ দিয়া এখানে দেন, অন্ততপক্ষে এই তিনটে বছর পড়লে দুনিয়াতে চলার লাইনে যতটুকু দরকার এতটুকু শিক্ষা এলেম অর্জন করতে পারবে। আমার ভাইরা, যেটা বলতেছিলাম, হাসরের ময়দানে কেউ কারো পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না। যেই মা সন্তানের জন্য এত কিছু করেছে, নবীজি বলেছেন ফি সাখাতিল ওয়ালিদাইন, বাবা মার অসন্তুষ্ট অবস্থায় যদি কারো মৃত্যু হয়, ওই ব্যক্তির মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু নয়। নবীজি বলেছেন ওই ব্যক্তির মৃত্যুটাও জাহান্নামে মৃত্যু হয়ে যায়। এবার আসেন জান্নাতে মৃত্যুর আলামত ছয়টা, কয়টা শুনবেন? আমাদের নিকট আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন অনেকেই আমার কাছ থেকে কাছে বসে বসে মারা যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না ওনার মৃত্যুটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। আজকে এখান থেকে শুনবো জান্নাত, সংক্ষেপে বলতেছি, জান্নাতি মৃত্যুর আলামত ছয়টা। কয়টা? আল্লাহ নবী বলেছেন এক নাম্বার আলামত, নবীজি বলেছেন আত-তুআফিল লিসান ফি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। নবীজি বলেছেন যে ব্যক্তি আওয়াজ দিয়া পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য নবী বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। তাহলে আমাদের শেষ কথাটা হবে কি? আরো আওয়াজ দিয়া বলেন, আমাদের শেষ কথাটা হবে কি?
ছয় মাস পূর্বে এক ব্যক্তি লাইভে এসে বলতেছে, আমার শেষ কথাটা যেন হয় জয় বাংলা জয় বঙ্গবন্ধু। হ্যাঁ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এই যে যেন বলতে বলতে সে মরতে পারে, নাউজুবিল্লাহ করে। জয় বাংলা বলতে বলতে আর মগজের ভিতরে শয়তানে এসে বাসা করছে। কথা বলেন ঠিক কিনা? আর একজনে লেখছে, কয়েক আমি যে যেই দেশের ভিতরে থাকি, এই দেশের ভিতরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মগ্রহণ করছে, এই দেশের ভিতরে আমি কেমনে জুতা পায়ে দিয়ে আড়ি, এটা তো তার সাথে একটা বড় বেয়াদবি হইব। এই জন্য আমি যতদিন দুনিয়াতে জীবিত থাকবো ততদিনে এই বাংলার জমিনে আমি জুতা পরিধান করব না। বলি নাউজুবিল্লাহ। তা আমি বললাম, তুমি বঙ্গবন্ধু এই দেশের ভিতরে জন্ম নিছে, এই জন্য যদি তোমার জুতা পায়ে দিলে যদি তার সাথে বেয়াদবি হয়, তাহলে তুমি এই দেশের মধ্যে বইয়া আগো কেমনে? কথা কন না গা। তা তুমি ইন্ডিয়া গিয়ে আগো, বেয়াকুব কোথার যেন। তো সম্মানিত উপস্থিতি, মুমিনের শেষ কথাটা হবে লা ইলাহা। আল্লাহ নবী বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তির জীবনের শেষ কথাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবীজি বলেছেন দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। এজন্য নবীজি বলেছেন লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, মুমূর্ষু রোগীর কাছে যখন তোমরা যাবে বারবার কালেমার তালকিন দিবে। মুমূর্ষু রোগীর কাছে গিয়ে এক নম্বর আপনার কাজ হচ্ছে তাদেরকে কালেমার তালকিন দেওয়া। কালেমার তালকিন বলতে এটা বোঝায় না, খেয়াল করেন বিষয়গুলো, কালেমার তালকিন বলতে এটা বোঝায় না যে আপনি খালি গিয়া ঠেলবেন, পড়েন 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 কলেমা পড়েন পড়েন, এই যে ঠেলা ঠেলি এইগুলো নাই। কেননা মানুষ যখন মৃত্যুসজ্জায় থাকে তখন তার সাকরাত শুরু হয়ে যায়, তখন তার জ্ঞান শূন্যহীন হয়ে যায়। এমনিতে শরীরের ভিতরে মৃত্যুর যন্ত্রণা, ওদিকে দুনিয়া থেকে হারাবে, সন্তান সন্ততি আত্মীয় স্বজন হারাবে, এই যে ব্যথা বেদনা, এর মধ্য থেকে যদি আবার আপনি কালেমার তালকিন দেন, পড়েন পড়েন ঠেলেন, তার যদি শেষ কথাটা ধুমে যন্ত্রণা যদি এরকম বের হয়ে যায় ধুমে এখন, তাহলে জীবনের শেষ কথাটা হবে কালেমা বিরোধী কথা, ঠিক কিনা বলেন? এজন্য নবীজি বলেছেন লাকিনু মাউতাকুম, তোমরা যখন মুমূর্ষু রোগীর কাছে যাবে তখন তাদের কাছে আওয়াজ দিয়া, উচ্চ আওয়াজ দিয়ে শুধু তুমি পড়তে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উনি যদি ওনার যদি সেন্স থাকে তাহলে উনি এটা শুনে শুনে এমনিতেই কালেমা পড়বে। তাহলে জান্নাতি মৃত্যুর এক নম্বর আলামত হবে যে ব্যক্তির শেষ কথাটা হবে লা ইলাহা। জান্নাতি মৃত্যুর দুই নম্বর আলামত, আল্লাহ নবী বলেছেন লাউ ফারিহাল মুসলিমুনা বিমাউতি। নবীজি বলেছেন, যেই ব্যক্তির মৃত্যুর সময় কপাল ঘেমে যাবে, যেই ব্যক্তির মৃত্যুর সময় কপাল ঘেমে যাবে, বুঝে নেবেন তারও সাধারণ কোনো মৃত্যু নয়। নবীজি বলেছেন ওই ব্যক্তির মৃত্যুটাও জান্নাতি মৃত্যু হয়ে যায়। এজন্য আত্মীয় স্বজন যখন মারা যাবে, আপনি তার কপালে হাত বুলিয়ে দেখবেন তার কপালটা ঘেমে গেছে কিনা। যদি কারো কপাল ঘেমে যায়, বুঝে নেবেন তার সাধারণ কোনো মৃত্যু হয় না, ওই ব্যক্তির মৃত্যুটা জান্নাতি মৃত্যু হয়ে গেছে। জান্নাতি মৃত্যুর তৃতীয় নাম্বার আলামত, আল্লাহর নবী বলেছেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমুল জুমআ আও লাইলাতাল জুমআ ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি জুমার দিনে মারা যাবে, আও লাইলাতাল জুমআ অথবা জুমার রাত্রিতে মারা যাবে, নবীজি বলেছেন ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, ওই ব্যক্তির কবরের ভিতরে যতগুলো ফিতনা থাকবে সমস্ত ফিতনা থেকে হেফাজত করবেন কে? তাহলে জুমার দিনে মারাটা অথবা জুমার রাত্রিতে মরাটা, এটা হচ্ছে জান্নাতে মৃত্যুর জান্নাতে মৃত্যুর চতুর্থ নম্বর আলামত। আল্লাহর নবী বলেছেন, আল মাউতু আলা আমালিস সালিহ, যেই ব্যক্তি নেক কাজ করতে করতে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ভালো কাজ করতে করতে যেই ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, নবীজি বলেছেন ওই ব্যক্তির মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু হয় না, ওই ব্যক্তির মৃত্যুটাও জান্নাতে মৃত্যু হয়ে যায়। কোরআন জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই ব্যক্তি ঈমানে ঈমান আনবে এবং আমলে সালেহ করবে, ওই ব্যক্তির জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস প্রস্তুত করে রেখেছেন। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এই জন্য আমলে সালেহ করার দরকার আছে না নাই? জান্নাতি মৃত্যুর পাঁচ নম্বর আলামত, জান্নাতি মৃত্যুর পঞ্চম নম্বর আলামত, আল্লাহর নবী বলেছেন আল মাউতু ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হবে, আল্লাহর রাস্তায় বের হয়ে যে জীবনটাকে অতিবাহিত করবে, বিলীন করে দিবে, ওই ব্যক্তির মৃত্যুটাও সাধারণ কোনো মৃত্যু নয়। নবীজি বলেছেন ওই ব্যক্তির মৃত্যুটাও জান্নাতি মৃত্যু হয়ে যায়। কোরআন জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
যারা আল্লাহর রাস্তায় জীবন দিবে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, মৃত্যু বলো না, বরং বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়। তাহলে জান্নাতি মৃত্যুর পাঁচ নম্বর আলামত, জান্নাতি মৃত্যুর পাঁচ নম্বর আলামত শহীদ হয়ে মরলে জান্নাতি মৃত্যু। আল্লাহু আকবার বলেন। জান্নাতি মৃত্যুর ছয় নম্বর আলামত, ছয় নম্বর আলামত নবীজি বলেছেন, যে ব্যক্তি সীমান্ত পাহারা দিতে গিয়ে মৃত্যুবরণ করবে, ইসলামিক রাষ্ট্র পাহারা দিতে গিয়ে যে ব্যক্তি মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তিরও সাধারণ কোনো মৃত্যু হয় না। নবীজি বলেছেন ওই ব্যক্তির মৃত্যুটাও জান্নাতি মৃত্যু হয়ে যায়। তাহলে সীমান্ত পাহারা দেওয়া এটাও ফরজ কাজ, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, কয়েকদিন পরে পরে দেখি ভারতের ইন্ডিয়ার দাদা বাবুরা বাংলাদেশের ওই যে কি বলে সীমান্তে এসে এরা সীমান্ত ধাক্কাধাক্কি করে, বাংলাদেশ আইসা দখল করবে, ঠিক কিনা বলেন? বিশেষ করে পার্বত্য অঞ্চলগুলো দখল করার জন্য তারা সুদূর পরিকল্পনা এবং নীল নকশা তৈরি করেছে। আমরাও আজকে এই কাণ্ডবাসার মাহফিল থেকে তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জানিয়ে দিতে চাই, আমরা মুসলমান, আমরা মুসলমান যদি এই ইসলামিক রাষ্ট্র যদি পাহারা দিতে গিয়ে যদি মারা যায়, আমরা শহীদ হয়ে মৃত্যুবরণ করব। আর যদি বেঁচে থাকি তাহলে গাজী হব। শরীরের ভিতরে বিন্দু পরিমাণ রক্ত থাকতে কোন দাদা বাবুদের দে আমার এই বাংলাদেশ দখল করতে দিব না, দিব না, দিব না। কারা কারা রাজি আছি? নারায় তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি মৃত্যু ছয়টা, এই ছয়টার মধ্যে সকলকেই মৃত্যু দান করুক, সকলে বলি আমিন। তো বলতেছিলাম তিন জায়গায় কেউ কারো পরিচয় দিবে না। এক নম্বরে হচ্ছে যখন বান্দা আপনার আমলনামা হাতে দেওয়া হবে। দ্বিতীয় নম্বরে হচ্ছে যখন আপনার পুলসিরাত পার হবার সময় কেউ কারো পরিচয় দিবে না। তৃতীয় নম্বরে বান্দা বলতেছিলাম যখন আপনার মিজানের পাল্লায় ওজন দেওয়া হবে আমলনামা, ওই সময় কেউ কারো পরিচয় দিবে না। মা সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না। বলতেছিলাম যেই মা সন্তানের জন্য এত কিছু করেছে, যেই মা সন্তানের জন্য নিজে না খেয়ে সন্তানকে খাওয়াইছে, কিন্তু কিয়ামতের ময়দানে মা সন্তানের পরিচয় দিবে না।
এজন্য মুমিন নিজের আমল নিজে করা লাগবে। যেহেতু কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব দিতে পারবা না, ততক্ষণ পর্যন্ত পায়ের গোড়ালি এক স্থান থেকে অপর স্থানে লড়ানোর কোনো সুযোগ থাকবে না। হাদিস শরীফের ভিতরে নবীজি বলেছেন, লা ইয়াজালু কাদামা ইবনু আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফীমা আনফাকা ওয়া মাযা আমিলা বিমা আলিমা। কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব বান্দা না দেওয়া পর্যন্ত পায়ের গোড়ালি এক স্থান থেকে অপর স্থানে লড়ানোর কোনো সুযোগ থাকবে না। যারা গান গায়, কয় দয়াল বাবা কেবলা খাবা আইনাল কারিগর, গান গাইয়ে গাইয়া মনে করে যে হেরা পার করে দিব না, পার করতে পারবো? কথা বলেন। নিজের হিসাব নিজে দিয়া যাওয়া লাগবে। এটা হচ্ছে খ্রিস্টানদের আকীদা, যে নিজের হিসাব, তাদের উম্মতের হিসাব সব খ্রিস্টানদের ঈসা নবী দিয়ে দিব। এই আকীদা করা, আকীদা পোষণ করে তারা পৃথিবীর যত আকাম কুকাম আছে সমস্ত আকাম কুকামের মূল হুতাও খ্রিস্টানরা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলছেন লা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, আমি আল্লাহ পাকের বিচার আদালতে একের পাপের সাজা অপরকে দেওয়াও হবে না। আমার পাপের সাজা আমার মাকে দেওয়া হবে না, আমার পাপের সাজা আমার স্ত্রীকে দেওয়া হবে না, আমার পাপের সাজা আমার ভাইকে দেওয়া হবে না। কেউ কারো পাপের সাজা কেউ নিবে না। নিজে যতটুকু পাপ করব অতটুকু পাপের সাজা নিজেরই নিতে হবে। এজন্য সম্মানিত উপস্থিতি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? কয় ওয়াক্ত? সবাই বলেন। নামাজ আল্লাহ তাআলা কয় ওয়াক্ত ফরজ করছেন? আল্লাহ তাআলা বলেছেন, কোন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ওই বান্দার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন যেদিনকে মেরাজে যায়, মেরাজে যাওয়ার পরে জান্নাত ভ্রমণ করেছে, জাহান্নাম ভ্রমণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এবার নবীজি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়ে আসতেছেন, প্রতিমধ্যে পয়গম্বর মুসা নবীর সাথে সাক্ষাৎ। মুসা নবী ডাক দিয়া বলেন, ওগো নবী, আল্লাহ তাআলা আপনাকে কি দিয়েছেন? বলে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা নবী বলেন, নবী গো, আমার উম্মতদেরকে মাত্র দুই ওয়াক্ত নামাজ দিয়েছিল, আমার উম্মতেরা দুই ওয়াক্তই নামাজ আদায় করতে পারে নাই, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, যান যান কমাইয়া নিয়ে আসেন। নবী আমার গেলেন, কমাইয়া নিয়ে আসলেন, পাঁচ ওয়াক্ত কমাইছেন, পঁয়তাল্লিশ ওয়াক্ত নিয়ে আসছেন, আবার কমাইছেন, আবার কমাইছেন, কমাইতে কমাইতে মাত্র পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছেন। এবং নবীর আমার মনটা খারাপ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া বলেন, আয় মালিক, অন্য অন্য নবীদের হায়াত ছিল অনেক বেশি, তাদের উম্মতের হায়াতও ছিল অনেক বেশি, তারা বেশি বেশি হায়াত পাইয়া বেশি বেশি নেক আমল করত। আমার উম্মতের হায়াত কম, আমার উম্মত সেই পরিমাণে আমল কীভাবে করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়া বলেন, ওগো নবী, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো টেনশন নাই, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আমি আল্লাহ তাআলা খুশি হইয়া তার আমলনামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দিব। শুধু তাই নয় নবী, আপনার উম্মতের হায়াত কম, কিন্তু এই অল্প হায়াতের ভিতরে আমি আল্লাহ তাআলা বরকত দিব অনেক বেশি। আপনার উম্মতের হায়াতের জিন্দেগিতে যদি রমজান মাসটা আমার ইবাদত, আমার বন্দেগী আমার ইবাদতের ভিতরে যদি কাটিয়ে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া ওই বান্দার একটা রাত্রের বিনিময় এক হাজার মাসেরও বেশি সওয়াব দান করে দিব।